আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব বাচ্চাদের খাবারের রুচি বাড়ানোর জন্য বা রুচি বৃদ্ধির জন্য বা স্বাস্থ্য বৃদ্ধির জন্য কোন ওষুধটি খাওয়াবেন, কোন ওষুধটি খাওয়ালে বাচ্চাদের কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই মুখে রুচি বাড়বে বা স্বাস্থ্য বৃদ্ধি হবে। তো দর্শক, আজকে আমি বাচ্চাদের মুখে রুচি বাড়ানোর জন্য শারীরিক বিকাশ ও মেধা বিকাশের জন্য যে ওষুধটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে জিংক বি। এই জিংক বি সিরাপটির সাথে আপনারা অনেকেই কম বেশ পরিচিত, যারাই তাদের বাচ্চাদের মুখে রুচি বৃদ্ধির জন্য বা স্বাস্থ্য বৃদ্ধির জন্য অথবা মেধা বিকাশের জন্য ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার এখন তখনই আপনাদেরকে এই ওষুধটি লিখে দিয়েছে বা এই ওষুধটি খাওয়ানোর জন্য বলেছেন। তো আজকে আমি এই জিংক বি সিরাপটির কাজ কি, এটি খাওয়ানোর নিয়ম, এটির দাম এবং এটির কোম্পানির নাম সহ বিস্তারিত তথ্য তুলে ধরবো। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানা শুরু করে দিন। তো দর্শক, এই জিংক বি সিরাপটির মূল উপাদান হচ্ছে জিঙ্ক এবং ভিটামিন ভিটামিন বি কমপ্লেক্স এবং এর সাথে আরও কিছু উপাদান রয়েছে যেমন থায়ামিন হাইড্রোক্লোরাইড, রিবোফ্লাভিন, পাইরিডক্সিন এবং নিকোটিনামাইড, যা আমাদের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্য সম্পাদন করে থাকে। যেমন এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্ষতস্থান দ্রুত শুকাতে সহায়তা করে, পরিপাক, প্রজনন, শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য অপরিহার্য ভূমিকা পালন করে থাকে। এছাড়াও এটি বাচ্চাদের জিঙ্কের অভাবে ক্ষুধামন্দা, বাচ্চাদের স্বাদ এবং ঘ্রাণ গ্রহণের ক্ষমতা কমে যাওয়া, ঘন ঘন মুখে ঘা আসা, ওজন কমে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, বাচ্চাদের চুল রুক্ষ হয়ে যাওয়া, বাচ্চাদের সঠিক বিকাশ না হওয়া এবং বাচ্চাদের সঠিক বুদ্ধি বিকাশে সহায়তা করা ইত্যাদি সমস্যার জন্য খুব কার্যকরী ভূমিকা বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এই জিংক বি সিরাপটি বাচ্চাদের খাওয়ানোর নিয়ম হচ্ছে, যে সমস্ত বাচ্চাদের ওজন দশ কেজি বা তার নিচে তাদের এক চামচ করে দিনে একবার খাওয়াতে হবে এবং যাদের ওজন দশ কেজি থেকে তিরিশ কেজি তাদের এক চামচ করে দৈনিক তিনবার খাওয়াতে হবে। এই জিংক বি সিরাপটি সাধারণ মাত্রায় সেবনে শরীরে সুসহনীয় এবং কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি এবং অতিরিক্ত মাত্রা সেবনে আপনার বমি বমি ভাব এবং ডায়রিয়া হতে পারে। তো এই জিংক বি সিরাপটি প্রস্তুত করেছে এসকেপ ফার্মা এবং এটির দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা।